শারদীয় দুর্গাপূজার বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে পাঁচ দিনব্যাপী এই শারদ উৎসব। বিজয়া দশমীতে সারা দেশে স্থানীয় আয়োজন ও সুবিধামতো সময়ে শোভাযাত্রার মাধ্যমে বিসর্জনে দেয়া হবে প্রতিমা। সীমা শারমিনের প্রতিবেদন।
উলুধ্বনি, শঙ্খ, ঘণ্টা আর ঢাকঢোলের বাজনায় মণ্ডপে মণ্ডপে যেন বিদায়ের সুর। ত্রিনয়নী দেবী দুর্গা মর্ত ছেড়ে কৈলাসে ফিরে যাবেন আজ দোলায় চড়ে। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে এই শারদীয় দুর্গোৎসব।
আমার আজকে খুব দুঃখ লাগছে। এখন আমি মায়ের কাছে প্রার্থনা করি যেন আগামী বছরের জন্য আমরা যেন ইয়ে করতে পারি, যাতে করে বছরটা আরো সুন্দরভাবে কাটে।
পরিবারের মঙ্গল কামনা চাই, সুখ সমৃদ্ধি চাই, ব্যবসা বাণিজ্য ভালো হয় যাতে, মায়ের কাছে সবার কাছে দেশের উন্নতি হয় যাতে।
বিজয়া দশমীর সকালে মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হয় বিহিত পূজা, এরপর দর্শন ও বিসর্জন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেয়াই বিজয়া দশমীর মূল তাৎপর্য। এসব প্রবৃত্তি বিসর্জন দিয়ে একে অন্যের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের উদ্দেশ্য।
পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এখানে যাতে সুখ সমৃদ্ধিভাবে একে অপরের সাথে ভাই বান্ধবের সাথে মিলেমিশে থাকতে পারি, এই মায়ের কাছে আমরা এই আরাধনা করি।
আমাদের অপকর্ম সেটাকে ধুয়ে মুছে নিয়ে একটি সুখী সমৃদ্ধ দেশ গড়বেন।
এদিকে সকালে বনানী পূজা মণ্ডপ পরিদর্শন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম।
যার যার ধর্ম তার তার, এখানে সম্প্রীতিটাই হলো মুখ্য। মানবতাই তো ধর্ম, সেবাই ধর্ম। তো আমরা যার যার জায়গা থেকে এই কথাটাই যদি আমরা মনে রাখি, তাহলে আমাদের সম্প্রীতিটা কেউ কোনোদিন কোনোভাবেই নষ্ট করতে পারবে না।
দেবী দুর্গার বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মেতে ওঠেন নারীরা। দেবীর চরণের সিঁদুর নিয়ে নিজেদের রাঙিয়ে তুলেন তারা। স্বামীর মঙ্গল কামনায় দশমীর দিন নারীরা দেবী দুর্গার সিঁথিতে দেয়া সিঁদুর নিজের সিঁথিতে রাঙিয়ে আশীর্বাদ নেন। পান ও মিষ্টি নিয়ে দুর্গামাকে সিঁদুর ছোঁয়ানোর পর একে অপরকে সিঁদুর লাগিয়ে দিয়ে শেষবারের মতো দেবীর আরাধনাও করেন তারা। Bangladesh পূজা উদযাপন পরিষদের তথ্য অনুযায়ী বিসর্জনের উদ্দেশ্যে ঢাকেশ্বরী মন্দির থেকে কেন্দ্রীয় বিজয়া শোভাযাত্রা বের হবার আগে বিকেলে ঢাকার পূজা মণ্ডপের অধিকাংশ প্রতিমা এসে জমা হবে পলাশী মোড়ে। সেখান থেকেই সম্মিলিতভাবে শুরু হবে বিজয়ার শোভাযাত্রা। তারপর বুড়িগঙ্গায় বিসর্জন দেয়া হবে প্রতিমা। Seema Sharmin, B T V news.